আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা বিয়াল্লিশতম জাতীয় যুব দিবস উদযাপিত হচ্ছে বেলুড় মঠে। ভোরে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মন্দিরে মঙ্গল আরতির মাধ্যমে পুজোর সূচনা হয়। এরপর স্বামী বিবেকানন্দের মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। বিয়াল্লিশতম জাতীয় যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন সংগঠনের তরফে আয়োজিত হয় শোভাযাত্রা। এছাড়াও স্থানীয় বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা আজকের এই বিশেষ দিনে বেলুড় মঠে স্বামীজির জন্মদিনে এসে উপস্থিত হন।
নিয়ে আসা হয়?
কারণ আজকের দিনে স্বামী বিবেকানন্দের জন্মদিবস, যে কারণে আমরা বেলুড় মঠ দর্শনের জন্য বালি গার্লস হাই স্কুলের ছাত্রীরা বেলুড় মঠ এসে থাকি।
কি কি দেখবে আজকের দিন?
আজকে আমরা স্বামী বিবেকানন্দের তৈরি বিভিন্ন স্মৃতিসৌধ, মন্দির, তার কিছু কার্যকলাপের নিদর্শন আমরা দেখতে এসেছি।
স্বামীজি যে কোনো একটা বাণী।
যে কোনো।
তোমার নাম বলো।
অবন্তিকা রয়।
কোন দিন আজকের এই বিশেষ দিনে বেলুড় মঠে কেন আনা হয় তোমাদের বিদ্যালয়ের তরফ থেকে জানো?
হ্যাঁ, আজকে জাতীয় যুব দিবস, বারোই জানুয়ারি, বিবেকানন্দ জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন আজকে। সেই উপলক্ষে তার জীবন যাত্রা ঘুরে দেখার জন্য আমাদের এখানে আনা হয়।
যে কোনো একটা স্বামীজির বাণী বলো তো দেখি।
জীবে প্রেম করে যেই জন, সে জন সেবিছে ঈশ্বর।
আজকে বেলুড় মঠে আসতে পেরে কেমন লাগছে? তোমরা তো স্বামীজি সেজেওছো।
আজ হ্যাঁ, আজকে বেলুড় মঠে আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। তার জন্য আমরা আমাদের স্কুল শিক্ষিকা শিক্ষকদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং আমরা এই সাজে সেজেও খুবই আনন্দিত।
আপনার খবর, আপনার ভাষায়।